সমস্ত গরুর
এগুলা ছাব্বিশ হাজার মন কিনছে ভাই, এত নিচে নামি গেছে।
এত নিচে নেমে গিয়েছে।
সুন্দর মজা, খুব সস্তা করে কিনতে পারছে।
হ্যাঁ, সস্তায় গরু কিনতে পারছে। হ্যাঁ ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে welcome. দর্শক, আমি এখন আসমানে উঠে গিয়েছি, প্রায় মাটি থেকে অনেকটা উপরে। দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করতেছি শিয়ালমারি পশু হাটে, চুয়াডাঙ্গা জেলার সাপ্তাহিক হাট, সকাল সন্ধ্যা হয়ে থাকে। আমরা তাই কিন্তু জেনে এসেছি, দেখে এসেছি। কিছুদিন পরেই কিন্তু ঈদ উল ফিতর, রোজার ঈদ। দর্শক, রোজার ঈদকে কেন্দ্র করে আজকে কিন্তু বেশ অনেক গরু আমরা আমদানি দেখতে পাচ্ছি, কারণ চুয়াডাঙ্গা জেলাতে আজকেই কিন্তু ঈদের আগের শেষ হাট। তো দর্শক, আজকে তারিখ হচ্ছে সাতাশ তারিখ মার্চ মাস দু হাজার পঁচিশ, রোজ বৃহস্পতিবার। দর্শক, আমরা আজকে আমদানি কিন্তু ভরপুর দেখতে পাচ্ছি।
বাড়ি কায়দা মতো লেগেছে।
হাটে কোথাও এক চুল পরিমাণ, বিন্দু পরিমাণ জায়গা নাই দাঁড়ানোর মতো। আপনাদের যে আজকে ভিডিও দেখাবো, কিভাবে যে দেখাই সেই পরিকল্পনা নিয়েই আমি কিন্তু এখনো পর্যন্ত ব্যস্ত আছি। তাই পুরো ভিডিওটি জুড়ে থাকবেন, কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। আর দর্শক, আমরা কিন্তু আজকে গরুর বাজার জানবো, কি অবস্থা, কেমন দামে গরু বিক্রি হচ্ছে, সাথে থাকেন। এখানে একজন ভাইকে পেয়েছি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাইয়া আপনি কি খামারি না ব্যাপারী?
আমি হচ্ছে খামারে, আমি পাঁচটা করে বসে চারটে এনেছি, একটা আছে।
কয়টা করে গরু পালেন বাড়িতে? আজকে কয়টা নিয়ে এসেছেন হাটে? একটা তাহলে বাড়িতে আছে। আচ্ছা, এই কুরবানি কে কেন্দ্র করে না রোজাকে কেন্দ্র করে গরু পালেন আপনি সব সময়?
আমি আর তিন মাস পর পরে গরু বিক্রি করি।
ও আচ্ছা, আপনি তিন মাসের প্রজেক্টে গরু সব সময় পালেন।
হ্যাঁ, তিন মাসের প্রজেক্ট। হ্যাঁ জি, সবসময় পাই।
আচ্ছা, সাদা মিলিয়ে যে শ্যামলা গরুটা আমরা দেখতে পাচ্ছি, এইটা কতদিন ধরে পেলেছেন?
জি, এটার বয়সে চার মাস ষোলো দিন আমার আছে বাসায় পোষা।
চার মাস ষোলো দিন।
জি জি
চার মাস ষোলো দিনের আমরা গরু আর কি ভাই পেলেছে সে, সেটা আর কি। এখন কয় দাঁতে আছে?
জি, চার দাঁত,
চার দাঁত। আচ্ছা, ওজন কেমন হবে ভাই?
নয় মন।
দর্শক, নয় মন প্লাস মাইনাস বলা যায়।
জি,
আর গরুটা কিন্তু বেশ সুন্দর।
নয় মন প্লাস।
ভাই আরো কিছু তথ্য দেন, আজকে হাটের পরিস্থিতি কি, বেচা কিনার
জি ভাই, আচ্ছা বেচা কিনে মোটামুটি ভালোই, কিন্তু আছে ইয়ে কম আছে, কাস্টমার কম আছে।
কি কাস্টমার কম, ক্রেতা ক্রেতা শূন্য দেখে কি ব্যাপারীরা সব হতাশ?
এ হলো সব আছে মনে করেন না কেনার মতো সব লোকজন, মানে মানে দেখার জন্য বেশিরভাগ, মানে এই যে সমিতি আছে গরু কিনবে একটা লোক এসে ছয় জনা, কিন্তু কেনার মতো লোক কম।
হ্যাঁ, সমিতি। আচ্ছা আচ্ছা, একটা গরু কিনতে দশজন চলে এসছে, এই জন্য হাটে এত বেশি লোকজন, দেখে মনে হচ্ছে হয়তো কত পার্টি।
হ্যাঁ হ্যাঁ, দশ জনা চলে এসে। জি জি জি, কত পার্টি দেখে মনে হচ্ছে।
তো এখানে যারা আছে বিক্রেতা আর দেখার লোকজন, আপনি এটাই বলতে চাচ্ছেন।
হ্যাঁ, দেখার লোক। জি জি জি,
আচ্ছা, মাংস বা মন কত করে কিনছে বা কত করে যাচ্ছে বাজারে এসে কি বুঝলেন?
এটা হচ্ছে মনে করে সাতাশ হাজার আঠাশ হাজার যার যেরকম পর্তা কিনতে পারছে।
তাহলে কি খুব মজা করে গরু কিনতেছে না যে পার্টিগুলো আছে?
হ্যাঁ মোটামুটি মজা করে। হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর মজা, খুব সস্তা করে কিনতে পারছে।
হ্যাঁ, সস্তায় গরু কিনতে পারছে। আচ্ছা আচ্ছা, দর্শক তাহলে বুঝতে পারছেন কি অবস্থা। আমরা কিন্তু এই তথ্যগুলো আপনাদেরকে জানাবো। গরুর দাম তো সবসময় দেখাই বোঝাই। রোজার আগ দিয়ে কুরবানির জন্য গরু যদি কালেকশন করে রাখতেন তাহলে কিন্তু অনেক ভালো হইতো। তো যাই হোক, এই গরুটা কেমন দাম চাচ্ছেন ভাই?
জি ভাই, দুই লাখ সত্তর হাজার।
দুই লাখ সত্তর দাম চাচ্ছেন।
জি,
কত টাকা পর্যন্ত দাম পেয়েছেন ভাইয়া?
চল্লিশ হাজার বলছে, কেউ বিয়াল্লিশ হাজার বলছে।
দুই লাখ চল্লিশ বিয়াল্লিশ, নয় মন, তিন নাম সাতাশ।
জি
আপনি তিরিশ হাজার টাকা করে মন চাচ্ছেন, দুই লাখ সত্তর।
জি,
কত হইলে বেচতে পারবেন?
দেখা যায় কাস্টমার আসুক, এখন আমার তো একটা আইডিয়া আছে।
না, তারপরেও আপনার কাছে আমি জানতে চাচ্ছি আইডিয়াটা, কিংবা কেউ দাম বলেনি?
এই যে চল্লিশ বলেছে, কেউ বিয়াল্লিশ বলেছে, আমার ষাট বাষট্টি।
হ্যাঁ, তাহলে আপনার আইডিয়াটা তো এর মধ্যেই।
হ্যাঁ, আমরা আমার ষাট বাষট্টি বা পঞ্চান্ন এরকম হলে আমি দিয়ে দেবো।
কত সেটা? আচ্ছা আচ্ছা, আর কই গরু? ওই লালটাও কি আপনার?
হ্যাঁ, লালটো আমাদের,
এই গরুটা আও সুন্দর, এটা শাহিওয়াল পিওর না, একটু ক্রস আছে মনে হচ্ছে। ভাই এটার ওজন কেমন হবে? কয় দাঁতে?
ওটাও চারটে।
এটাও চারটা। এটার ওজন কেমন হবে?
এটা হচ্ছে সাত মন প্লাস, মানে সাত মন প্লাস আছে।
সাত মণ প্লাস।
জি, সাত মন।
ভাই এই গরুটার কত দাম চাচ্ছেন?
এটা আবার হচ্ছে মানে ভালো তো, এটা একটা দাম মনে করেন যে চাচ্ছি দুই লাখ বিশ হাজার, দশ হাজার, যার কাছে যেরকম চাওয়া যায়।
হ্যাঁ,
তো মানে ভালো, কুরবানিতে টানবে।
আচ্ছা, কুরবানি ফাইলের গরু এটা না ভাইয়া?
জি, কুরবানির ফাইলে করে এটা।
যেটা দেখলাম ওইটাও তো কুরবানির ফাইলেরই।
এটা কুরবানির ফাইলে এটা মনে হয় এখন গোসের ওজনে চলে গিয়েছে।
এখন গোস্তের ওজন ছাড়া আর বিক্রি করা যাচ্ছে না, না বলেন?
না, গোসের ছাড়া বিক্রি করা আছে। জি,
আচ্ছা, এইটা আপনি কত পর্যন্ত দাম পেয়েছেন?
এইটা এটা দুই লাখ বিশ হাজার দাম চাচ্ছি, কেউ সত্তর বলছে, কেউ পঁয়ষট্টি বলছে, আশি বলছে, এ দুই লাখ সামথিং সামথিং একটু কম বেশি।
জি, কত হলে বেচতে পারবেন আপনি? তাহলে আপনার সাথে সাথে কথা বলে আমরা যা বুঝলাম যে এখন মাংসের মন বা এই সমস্ত গরুগুলো সব মাংসে ঢুকে পড়েছে, সাতাশ আটাশের বেশি কেউ দাম বলতেছে না মন হিসাব করলে।
জি, না কেউ বলতেছে না, মন হিসাব করলে।
আচ্ছা ভাই ধন্যবাদ, আপনার নামটা বলবেন?
নাম আলমগীর, বাসা জীবননগর, চুয়াডাঙ্গা জেলা, জীবননগর থানা,
বাসা কোথায় ভাইয়া? জীবননগর। আচ্ছা, গ্রাম গ্রামটা কোথায়?
গ্রাম পিয়ারতলা।
পিয়ারাতলা। আচ্ছা আচ্ছা, জীবননগরের আগেই কিন্তু পিয়ারাতলা। দর্শক, তো ভাই আপনার ফোন নাম্বারটা বলেন।
জি ভাই, হ্যাঁ, আমার phone number zero nine two three eight three four six three four.
সুন্দর সুন্দর গরু দেখতে পাচ্ছিলাম না, এই রোজার ঈদকে কেন্দ্র করেই কিন্তু অনেক দারুণ দারুণ গরু যে যেখান থেকে ফেরেছে আমদানি কিন্তু দেখতে পাচ্ছি আমরা হাটে। চাচা ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছো বাপ।
চাচা কয়টা গরু নিয়ে এসছো তুমি?
গরু আমি দুটো আনছি বাপ, দুটো।
দুটো? এই এই দুটো নাকি?
এই এই দুটোই।
দর্শক এই দুইটাই কিন্তু বেশ সুন্দর।
ওর দাম কম বলছে বেটা,
এখন তো কম বলছে, এর আগে তো দাম বেশি ছিল, তখন নিয়ে আসুনি কেন?
তখন তো নিয়ে আসিনি, বেচার প্রয়োজন ছিল, এখন প্রয়োজন হইলে হঠাৎ করে।
ও, তখন ছিল না প্রয়োজন, এখন হঠাৎ করে প্রয়োজন হয়ে গিয়েছে।
হ্যাঁ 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 প্রয়োজন ছিল, হ্যাঁ প্রয়োজন হয়ে গেছে, আজকে নিয়ে আসতে গরু।
আচ্ছা আচ্ছা চাচা এই গরুগুলোর ওজন কেমন হবে?
এটা সাড়ে সাত মনে তো হবে, তার উপরে সাড়ে সাত মন তো আট মন, পৌনে আট মন, হ্যাঁ আট মনের কাছাকাছি হয়তো দু পাশের।
আট মনের কাছাকাছি, তাই তো? আচ্ছা, কত করে দাম চাচ্ছ
আমি দু লাখ তিরিশ পর্যন্ত দাম চাইছি, দুই একটাই একটা, হ্যাঁ
এই দুটো? এক একটা? এটা চাচ্ছ কত? দু লাখ তিরিশ।
হ্যাঁ দুই লাখ তিরিশ চাইছে, দুই লাখ পাঁচ দশ হলে বিক্রি করি।
দাম কত উঠলো এটার?
ওই দু লাখ বলছে,
দু লাখ। আর এটা?
দু লাখ সাত হাজার আট হাজার উঠছে, দুই সাত আট,
হ্যাঁ, এটা দু লাখ সাত আট হাজার উঠছে।
হ্যাঁ সাত আট হাজার উঠছে।
চাহিদা নাই, বাজার পাচ্ছে না। ব্যাপারী বা চাষি যারা আছে তারা সবাই হতাশ। আর এখন যারা ক্রেতা আছে তারা কিন্তু অনেক মজায় মজায় গরু কিনতেছে, কারণ প্রচুর গরু আমদানি, ক্রেতা কম হওয়াতে গরুর বাজার অনেক সস্তা, তাই না চাচা?
যে খরচ জি,
চাচা এই সমস্ত গরুর
এই গরু এই গরুগুলো দুশো আড়াইশো হাসতে হাসতে বিক্রি হওয়ার কথা, আড়াইশো হাসতে হাসতে বিক্রি হওয়ার কথা।
তাই চাচা ঠিক বলেছো, ঠিক চাচা, কিন্তু সেদিন আর নাই।
না
এই সমস্ত গরুগুলো তিরিশের উপরে থাকে মাংসের মন, কিন্তু এখন তিরিশের নিচে নেমে পড়েছে না?
তো দর্শক আমরা আমার সাথে থাকেন, আরো গরু দেখবো। লাল লাল শাহিওয়াল দেখতে পাচ্ছি, এখানে একটা গরু দেখতে পাচ্ছি। ভাই ভালো আছো?
জি ভালো, ভালো আছেন?
বাজারের অবস্থা কি?
বাজারের অবস্থা মোটামুটি টুকটাক চলছে, টুকটাক ভালো, এখন খারাপ নাই।
খারাপ না? বেচা কিনা হচ্ছে?
না, হ্যাঁ হবে না কেন, দুটো
তুমি কয়টা নিয়ে এসছো? বিক্রি হয়েছে একটাও?
এখন হয়নি।
তাহলে কিরাম বেচা কিনা হচ্ছে? তুমি তো গরু বেচতে পারোনি।
ওই তো বাজার এখন ইয়ে চলছে, সস্তা চলছে, মন তিরিশ হাজার টাকার নিচে।
হ্যাঁ, সস্তা সস্তা, তাই না? তিরিশের নিচে মাংসের মন, তাই তো? সাতাশ আটাশ ছাব্বিশে কি গরু বিক্রি হচ্ছে?
না না, ওই ওরকমই,
সাতাশ আটাশ। এই গরুটা কত হবে তোমার?
ওই আট মানে একটু কম আছে।
আমি তো সাত মনই খুঁজে পাচ্ছি না।
না আছে।
দর্শক সাত মন হয়ে যাবে। কত চাচ্ছ?
দাম চাওয়া দাম পঁচিশ চাচ্ছি, ওই লোকে দাম বলতে আছে দু লাখ পঁচিশ চাচ্ছি,
দু লাখ। কত পর্যন্ত উঠলো?
ওই আশি পঁচাশি এই এই।
একশো আশি পঁচাশি পর্যন্ত দাম উঠছে।
হুম হুম।
ঠিক আছে, সাথে থাকেন দর্শক। দর্শক এখনই কিন্তু শেষ না, এই গরুগুলো যদি এখন বিক্রি না হয় অবশ্যই মার্কেটে থেকে থাকবে। তো আপনারা চাইলে রোজার পরেও কিন্তু এসে কুরবানির জন্য গরুগুলো সংগ্রহ করতে পারবেন। আমরা এখানে বেশ সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি, বেশ সুঠাম দেহের, অনেক মাংস এর শরীরে, এবং কোয়ালিটির দিক থেকে যদি বলি বেশ সুন্দর। ভাই গরুটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা কি শাহিওয়ালের মধ্যে পড়ে?
জি জি সাইওয়াল।
দর্শক জুটটা কিন্তু এর অতিরিক্ত হয়ে গেছে। আসলে শাহিওয়ালের সাথে হয়তো কারোর সাথে আপনার মিক্সড বা ক্রস আছে। বেশ সুন্দর মাথা, গলার চামড়া। ভাই কয় দাঁতে আছে এটা?
চার দাঁত,
চার দাঁত। ওজন কেমন হবে?
দশ মন
দশ মণ হবে? একটু দেখি দর্শক দশ মণ হবে কিনা এর গায়ে মাংস, বোঝার চেষ্টা করি।
মানে অবশ্যই হবে ও, কারণ আমরা যখন পালি এটা আমাদের এখন রয়েছে বইলি দশটা এগারোটা।
দর্শক হয়ে যাবে, আমার তো মনে হচ্ছে নয় মণ হবে,
কত তিন ভেঙে কত বলেন? না আমি কেমন বলবো, এটা আসছে তোমাদের ইয়ের হিসাব।
নয় মণ প্লাস মাইনাস মনে হচ্ছে। তো যাই হোক, তার গরু সে যা বলে বলুক।
না না আমি তো আমি তো তিনশো তিরিশ দাম চাচ্ছি মনে করেন, এতক্ষণ তিনশো সত্তর চাইছিলাম, ওইটা চাইতে আমার হবে না।
ব্যাপারী চলে আসলো। বেশ সুন্দর গরুটা দর্শক।
আর যদি জবাই দেন আমার নাম্বার দেবো, কতটুক মাংস হবে আমার বলবেন যদি আপনার কপালে থাকে।
আসলে সুন্দর গরু দেখলে আমার খুব ভালো লাগে। আর আমার ক্যামেরাটা এই জন্যই ধরি, আপনাদের সাথেও আমার ভালো লাগাটা শেয়ার করি যে সুন্দর গরু দেখতে কিন্তু বেশ ভালো লাগে।
দশ মন তো আগে হওয়া লাগবে। হ্যাঁ কয় মন হয় ভাই?
আর আমি বাস্তবে যেমন দেখছি, আমি আশা করব আপনারা ক্যামেরাতেও তার আশেপাশেই কাছাকাছি দেখতে পাচ্ছেন।
দৌড়ে নিয়ে যান, জবাই দেন, নিয়ে যান, নিয়ে যান, জবাই করার পরে টাকা দেবেন। সাড়ে আট মন যদি হয় টাকা নেবো না, সব হিসাব।
আবারও একটা
হ্যাঁ আচ্ছা ও সব হিসাব নাই, আমি দাম চাচ্ছি ভাই উনিশ কোটি হবে, তাই বলে ওরাম নাই, উনিশ কোটি হবে, কারণ আমার বাড়ি এখন এগারো পিস আছে, তার মধ্যে এটি ছোটটা, আমার স্কেল করা গরু ভাই, আমি তোকে বলছি কিন্তু এমনি নাই।
দর্শক যদি খুর দেখাই, খুরগুলো তো বেঁকা হয়ে গিয়েছে।
ওসব বাদ থাক, ক্যারাম হয় ক্যারাম খাটে, আপনারা বলেন, তারপরে আমি কথা বলছি, হলে পরে দিতে চলে যাবো। বুঝলেন? আমি বলেছি তো ওখানে, আমি তো ওখানে বলেছি।
কত আপনি বলবেন না ভাই? বললেন তো ভাই, আমি সত্তর তিনশোর নিচে আড়াইশো হয় না বাপ।
কি কি ভাই বিক্রি করে দিলেন? কয় টাকায় বিক্রি করলেন?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে যান। আচ্ছা আপনি ব্যাপারী, আপনি ব্যাপারী, ঠিক আছে যান, আপনার থেকে দাম শুনলাম না, ফাটলে ভাইয়ের ক্ষতি হয়ে যাবে।
তা আমি তো দাম চাচ্ছি, আমি তো দাম চাইছিলাম তিনশো সত্তর ষাট, আমি একবার আপনার বলেছি তিনশো তিরিশ।
ভাই ভাই মাংস ব্যবসায়ী।
এবার আপনি বলেন আপনার কেরম খাটে ভাই, কি আশি হাজার দেবো এরম বলতে হবে না। হ্যাঁ
না না অবশ্যই অবশ্যই, উনি তো উনি তো বিক্রি করে খাবে।
এই তো ভালো আলহামদুলিল্লাহ, আমি তো রাগ করছি না ভাই।
বেচেন, আমি দেখি আপনারা কি বলতেছেন।
হ্যাঁ এই যে চলছে ভাই কথা, এই জন্যই বলছি।
কত বলছে ভাই, কত বলছে চাচা? আপনি আড়াইশো বলছেন আর ভাই বলছে তিনশো। চাচা এটার গায়ে মাংস কতটুকু হতে পারে?
তা আপনারা সেভাবে বলবেন তো, আমার আমার তো আপনারা আপনারা আমার খেতে ফেলবেন দেখছি।
আমি তো নয় আন্দাজ করছি, কিন্তু নয় হইতে পারে।
হ্যাঁ ভাই নয় মন সাড়ে মন নয় মন মাংস হবে, না হলে চাচা নিয়ে যাক, নিজে জবাই দিক।
এই শেষমেশ না, আমি ওইটাই বলছি যে নয় মণ প্লাস মাইনাস হবে, দশ মণ হবে না।
এসব সাক্কা কত আর কিছু নেই গায়ে, পাগল ছেলে। তো তুমি কত দিবা বলবা না, আমি তো বলছি ভাই।
আচ্ছা ঠিক আছে। এই ভাইয়া হ্যালো, আপনি বিক্রি করেন বা না করেন, আপনার নাম কি?
আমার নাম রাজু, বাড়ি আর এগারো পিস আছে।
বাড়ি কয়টা আছে গরু বললেন এখনো? ফোন নাম্বারটা বলেন।
Zero one nine four five eight seven five six four six.
হ্যাঁ হ্যাঁ,
লাটে হলে লাটে দিয়ে দেবো।
আচ্ছা বাড়ি কোথায়?
মাটি কুমড়া দশ মাইল।
দশ মাইল, ওই যে সরোজগঞ্জের পাশে।
জি জি।
আচ্ছা, হাটের মধ্যে কিন্তু আজকে খুব বেশি ভিড়। হ্যাঁ, অলরেডি অনেকগুলো গরু কিন্তু পা চটকি দিয়েছে। খুব কষ্টে দুর্বিষয়ের মধ্যে আছি রোজা মুখে, তারপরেও আসলাম আপনাদেরকে গরুর বাজার। আজকে ঈদের আগের শেষ চুয়াডাঙ্গা জেলাতে, আর আঞ্চলিকভাবে ডুগডুগি পশু হাটে আগামী রবিবার আঞ্চলিক ব্যাপারীগুলোর জন্য একটা হাট অনুষ্ঠিত করবে বলে হাট মালিক জানিয়েছে। গতদিন মাইকে অ্যালাউন্স করেছিল, তো হিসাব করলে আর একটা হয়তো পাবো, ভাঙা হাট বললে বলা যায় ওইটা, ওটা খুব বেশি জমজমাট হবে না। এখানে একটা গরু দেখতে পাচ্ছি, এটা তো আবার প্রচুর লাম্পি গায়ে, প্রচুর, কিন্তু গরুটা কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর ছিল। লাম্পি হওয়াতে গরুটার আসলে ওই যে চেহারাটা নষ্ট হয়ে গিয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে গরু মালিক। ভাই কটা নিয়ে এসেছো আজকে? চারটে বিক্রি হয়েছে, একটাও
বিক্রি না হওয়ার মতো ভাই, দুইটা বিক্রি হয়েছে আর দুইটা লস হয়েছে ভাই।
লস হয়েছে? ভাই গরুর বাজার কেমন এখন?
বাজার আজকে তো খুব খারাপ। এটা দুইশো সত্তর ভাই, দুইশো সত্তর সত্তর বেচা বলেন, আপনি বলেন। আচ্ছা আড়াইশো দেবেন, আড়াইশো। তা আপনি বলবেন না?
পার্টি চলে এসেছে গরুটা, বললাম না দর্শক কোয়ালিটি ভালো ছিল, কিন্তু এর গায়ে লাম্পি হয়ে এর যে ভ্যালুটা, মার্কেট ভ্যালু, যা মার্কেটের যে দামটা অ্যাকচুয়ালি সেটা কিন্তু পড়ে গিয়েছে।
হ্যাঁ
তাছাড়া গরুটা কিন্তু বেশ সুন্দর, আর এর এমন কোনো জায়গা নাই যে যেখানে লাম্পির দাগ নাই। প্রচুর হয়েছিল না শরীরে?
জি ভাই, প্রচুর হয়েছিল।
আপনারা তো গ্রাম থেকে কিনছেন না ভাই?
না আমাদের বাড়ি পালা গরু ভাই,
এটা পালা গরু? আহারে, এই আপনি ভাই গায়ের বাচ্চা।
আমাদের গায়ের বাচ্চা, গায়ের বাচ্চা।
দর্শক উনি কিন্তু গরু ব্যবসায়ী, জাত গরু ব্যবসায়ী। ওনাকে প্রায়ই গরু আমদানি করতে দেখা যায় আমাদের এই চুয়াডাঙ্গার হাটগুলোতে।
তারপরেও এ দুই তিন মাস বয়সে পক্স হইল।
আহারে,
দুইশো সত্তর ভাই।
তো দর্শক ভাই এর থেকে আমরা এটাই জানবো ভাই, এখন মাংসের মন কেমন কিনছে এই সমস্ত গরুর?
জি ভাই, এগুলা ছাব্বিশ হাজার মন কিনছে ভাই, এত নিচে নামি গেছে।
এত নিচে নেমে গিয়েছে। দর্শক ভাই তো আবার বলতেছে যে আরো নিচের কথা।
দুইশো সত্তর।
সত্যিই তাই দর্শক, নামতে নামতে কিন্তু অনেকটা নিচে নেমে গিয়েছে, অনেক ব্যাপারই প্রকাশ করছে না তাই।
আল্লাহ আপনারা বলেন, বলতে হবে না।
ভাই এই গরুটা কত পর্যন্ত দাম পেয়েছেন আপনি?
আজকের বাজারে ভাই দুইশো তিরিশ পর্যন্ত পেয়েছি,
দুই লাখ তিরিশ পর্যন্ত পেয়েছেন। আপনি কত হইলে বেচবেন?
চল্লিশ হাজার হলে বেচবো ভাই।
চল্লিশ। আর দশ হাজার টাকার জন্য গরুটা আছে।
হ্যাঁ আছে ভাই,
ভাই এটার মাংস যদি বলি গায়ে কতটুকু হতে পারে?
নয় মন হবে ভাই।
নয় মণ হবে। দর্শক নয় মণ তো হবেই মাংস।
হ্যাঁ অবশ্যই নয় মন আগে রাতে চারটে দেয়।
আর দাঁতে কয়টা? চারটা। দর্শক এই যে দাঁত দেখাচ্ছে অলরেডি, দাঁতের কথা বলতে বলতে। ভাই আর কই গরু?
আর ওই একটা আছে ভাই, ওই একটা গাড়িতে।
আচ্ছা আচ্ছা, যাই হোক। তো ভাই আপনার নামটা বলবেন ভাই?
আমার নাম তানভীর ভাই,
ফোন নাম্বারটা বলেন ভাইয়া।
zero one double nine three আটশো নব্বই ছয়শো সাতাত্তর।
হ্যাঁ, এখানে তো বেশি বেশি দেখতে পাচ্ছি গরু, যেখানেই তাকাই সেখানেই লাল গরু। এগুলো কাদের ভাই? আপনাদের? বড় ভাই একটু কথা বলেন তো আমার সাথে।
বলেন।
ভাই বাজার কেমন যাচ্ছে এখন?
বাজার খুব একটা ভালো নাই, কিনা কিনা বেশি বেচা যাচ্ছে না।
আচ্ছা, গোস্তর মন কেমন যাচ্ছে
ও আঠাশ হাজার।
এখন? মাংসের মন আমি শুনলাম গত দুই তিন হাটে একটু বেশি ছিল, আটাশ উনত্রিশ তিরিশ, এখন আবার কমে গিয়েছে পুরো আটাশে।
হ্যাঁ এখন কম, এখন কম। আঠাশ।
আর এই পালা গরুগুলো যেগুলো কুরবানি ফাইলের, এইগুলোর মন কেমন যাচ্ছে?
ও পঁয়ত্রিশ।
ক্যারাম পঁয়ত্রিশ, ওইগুলো তো শুনলাম আমি ওইরকম নিচে।
না পঁয়ত্রিশ তিরিশ এরকম।
আচ্ছা যাই হোক, ভাই যেটা বলছে বলছে। ভাই আপনার কাছে কয়টা আছে আজকে আমদানি?
ও হ্যাঁ,
আমদানি কয়টা আছে?
ও আমদানি আমাদের চারটে এখন, একটা বেশি
বিক্রি করেছেন একটা হাটে? পার্টি কেমন হাটে ভাইয়া?
পাটি কম ভাই। এই নেই।
নেই বললেই চলে তাই তো? তো ভাই এই গরুটা আপনার বলতেছেন না, এটা কত টাকা দাম চাচ্ছেন?
হ্যাঁ ও দুশো ষাট।
কয় দাঁতে আছে এটা?
চার দাঁত,
এটার ওজন কতটুকু হবে?
ওজন ন মণ হবে।
নয় মণ। আচ্ছা আচ্ছা, কত পর্যন্ত দাম পেলেন ভাই এটার?
এটা তিরিশ পর্যন্ত দাম বেশ,
তিরিশ। আপনি কত বেচবেন?
আড়াইশো হলে বেচবো।
আড়াইশো। ঠিক আছে দর্শক, সাথে থাকেন, আরো দেখবো গরু। দর্শক প্রশ্ন জাগতে পারে এত গরু কোথায় ছিল? দর্শক আমাদের এই অঞ্চলেই ছিল এই গরুগুলো। আমাদের চুয়াডাঙ্গাকে কিন্তু বলা হয় গরুর রাজধানী, তো সেই জায়গা থেকে গরুর রাজধানীতে গরু তো থাকবেই, তাই না চাচা?
না তা তো থাকবে।
তো চাচা তোমার কয়টা আছে?
আমার দুটো আছে গো, যে এই একটা আর ওই যে ওই কোন বড়টা, এই কালোটা আমার, আর ওই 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 কালোটা।
দুটো। কোনটা কোনটা? এই কালোটা আর কোনটা? ও আচ্ছা, ওখানে তাহলে দুইটাই বড় কালো তোমার।
হ্যাঁ দুটোই দুটোই বড়,
বেশ সুন্দর সুন্দর গরু কাকা নিয়ে এসছে। চাচা ওজন কেমন হবে, মাংস কেমন হবে এর গায়ে?
চোদ্দ মন করে আছে।
চোদ্দ মণ হবে তাই না?
হ্যাঁ
দর্শক অনেক বড় একটা গরু। উচ্চতা কেমন আছে জানো?
বড় করে, হ্যাঁ বড় করে দেখেন আপনি, দেখেন দেখেন
কত? আচ্ছা চাচা বলতে পারবে না, এটার উচ্চতা দেখতে হলে আমার একটু কাছে যেতে হবে।
আমি তো
দর্শক এটা তো আপনার প্রায় ষাট, প্রায় না ষাট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
বেশ অনেক বড় গরু। চাচা কত দাম চাচ্ছ?
পাঁচশো আশি।
পাঁচ লাখ আশি। দাম কত পেলে আজকের হাটে?
ও চারশো আছে, সাড়ে তিনশো আছে।
তুমি কত হলি বেচবা?
হ্যাঁ, চারশো কুড়ি। পাঁচশো কুড়ি।
পাঁচশো কুড়ি হলে বেচবা। আর পাঁচশো ষাট দাম চাচ্ছ,
জি, পাঁচশো আশি।
পাঁচশো আশি।
জি,
দাঁত কয়টা কাকা এর?
ষাট।
অনেক দারুণ দারুণ গরু, কুরবানিকে কেন্দ্র করে এই গরুগুলো কালেকশন করলে কিন্তু খুবই দারুণ হবে। আর এখন যে বাজারটা আছে, এই ঈদের পরে এই নরম বাজার থাকবে কিনা বলতে পারছি না। ভাই ভালো আছেন? কয়টা গরু নিয়ে এসেছিলেন?
জি ভাই, হ্যাঁ ভালো। সাইডে
চারটা। মাশাআল্লাহ। কয়টা আছে আর?
একটাই আছে ভাই।
একটা, তিনটা বিক্রি করেছেন।
জি, তিনটে ভালোই, খারাপ না, মোটামুটি ভালোই।
বাজার কেমন গেল? কত করে মন ধরে বিক্রি করতে পারলেন, আইডিয়া আছে?
তিরিশ হাজার, তিরিশ হাজার, তিরিশ হাজার।
হ্যাঁ, তিরিশ হাজার মন ধরে বেচতে পেরেছেন?
জি,
তাই বেচলেন কাদের কাছে? বাইরের পার্টি?
ব্যাপারে নিয়েছে, বাইরে বাটে নিয়েছে, গ্রামের বাটে নিয়েছে।
বাইরের পার্টি নিয়েছে, আর গ্রামের পার্টিরাও নিয়েছে যারা সমিতিতে এসেছিল।
হ্যাঁ জি, সবাই তো তারা নিয়েছে, বাইরে বাটে নিয়েছে।
সব কি লাল গরু ছিল?
না, তিনটে কালো একটা লাল।
আচ্ছা আচ্ছা, তিনটা কালো ছিল, একটা লাল ছিল। তা ঠিক আছে। আসলে দর্শক এক একজন এক এক রকম ভাবে গরু বিক্রি করছে বা কিনছে। দাঁড়াও দর্শক, এখানে বেশ সুন্দর একটা গরু আমি দেখতে পাচ্ছি। ভাই বলতেছে গরু মালিক আমি, আমি কিন্তু ওনাকে দেখে পছন্দ করছিলাম না যে আপনার মতো লোক এমন একটা গরু কিনতে পারে। আমি বলিনি, আমি মনে মনে আসলে ভাবছিলাম। দর্শক সত্যি গরুটা এই যে এই ভাই, ইনি, এনারা কয়েকজন মিলে পার্টনারে নিছেন না ভাই? একটাই কি আপনাদের আজকে আমদানি?
না বেশি আর ওই ছোট গরু ছিল,
সেগুলো বিক্রি করেছেন, এখন কি একটাই আছে?
এখন একটা
আচ্ছা আচ্ছা, একটাই আছে। একটু সরিয়ে দিই, ওদিকে যা বাবা। দর্শক এটার আসলে বডির ওজন যদি বলি প্রায় আটশোর উপরে হবে না? আটশো হবে না ভাইয়া? লাইভ ওয়েট কিন্তু আটশোর উপরে চলে যাবে, বেশিটা আমি আর না বললাম। আর হাইট যদি বলি উনষাট ষাটের কাছাকাছি এমন।
কুড়ি মানে তো আছে। কথা শুনলি বোঝা যায় মানছি যার বাপ খরচ করে লেখাপড়া শিখেছে তারা জানে কথা বলতে হয় কি জিনিসের মাপের সাথে।
তো দর্শক আমরা একটু সামনে থেকে দেখব। এটা জাতমানের কথা যদি বলি, এটা আপনার ফ্রিজিয়ানের খুব কোয়ালিটিফুল একটা জাতের গরু। হ্যাঁ, আসলে এটার পার্সেন্টেজটা ভালো, আমি এটা বলতে চাচ্ছি। এর উপরে আপনাকে উঠিয়ে দিলে খুব ভালো হতো, বুঝেছেন ভাই?
উনি আমার পছন্দ করে না চালেক ভাই।
বেশ সুন্দর। এই ভাইয়া হ্যালো, আমার দিকে ধ্যান দেন, কি কার সাথে কথা বলেন বুঝলাম না তো। ভাই কত টাকা দাম চাচ্ছেন?
চালেক চালেক চালেক
বলেছেন ভিডিওর মধ্যে গিয়ে আর কিছু করবো না। এই ভাই কয় টাকা দাম চাচ্ছ? কয় টাকা?
ছয় লাখ চাষ।
ছয় লাখ টাকা দাম চাচ্ছ।
জি,
হাটে কত পর্যন্ত দাম পেলে? চারশো কুড়ি পর্যন্ত বলছে। বিক্রি করলে লাভ হবে না তোমাদের? এত বড় গরু এই সময় কেউ কেনে? এত রিস্ক নেয়?
এই সালেক ভাই, সালেক ভাই গরু নিবা না তুমি? এখানে আসো, এবার আসো। এই সালেক ভাই, এই গরু তুমি দাম বলছো কি আগুন বলছে? ওরা তো বলতেছে ওরা অনেক কেনা, ওরা তো
না ভাই, অনেক গরুটা মেলা টাকাই কিনা ভাই।
মেলাটাই কেনা না বলো। তুমি কত পর্যন্ত দাম উঠছো এটার?
এ ভাই দাঁড়া দাঁড়া,
চার লাখ পর্যন্ত উঠছো। ওদের তো লাখ খানিক লস হয়ে যাবে চাষি যদি তুমি দিয়ে দেয়, তাই না?
লাখ লাখ টাকা লস আছে। দিলে নেবো, চার লাখ দিলে নেবো ভাই।
এই তো, এই যে সালেকের মতো সুযোগ সন্ধানী যারা, তারা কিন্তু গরু কিনে মজা পাচ্ছে এই হাটে। হ্যাঁ, গরু যারা ব্যাপারী আছে দর্শক, এবং যারা ওই যে খামারি আছে চাষি, তারা কিন্তু এখন এই সমস্ত ব্যাপারীগুলোর জন্যে দাম তো পাচ্ছেই না, আর যাও বা হাটে নিয়ে এসছে ওরা কিন্তু অনেক মেরে দাম বলতেছে বা নিচে দাম বলতেছে, তাই না? তো ভাই আপনাদের কি গরুটা রাখার ইচ্ছা আছে না এই হাটে লস হইলেও বেচে দেবেন? বেচে দেবেন, একটু রাখবেন না? আবার রাখতেও পারেন।
তা বলা যায়, বলা যায়।
তো আপনাদের নাম্বারটা দেন, বলেন।
Zero one nine five nine আটত্রিশ ষাট একচল্লিশ
হ্যাঁ, নাইন ফাইভ নাইন আটত্রিশ ষাট একচল্লিশ।
ষাট একচল্লিশ।
ঠিক আছে দর্শক, আপনাদেরকে আরেকটু দেখাই গরুটা, বেশ সুন্দর কিন্তু। আসলে এমন গরু সচরাচর মেলে না, ওই যদি দেখতে হয় তাহলে তাজউদ্দিন এগ্রো, আমাদের হাজ্জাজ চাষা রাকিব চৌধুরী, চৌধুরী এগ্রো, এদের কাছে যেতে হবে, তাহলে এমন গরু দেখতে পাবেন। তাছাড়া গ্রাম অঞ্চলে কিন্তু এমন গরু সচরাচর খুবই কম থাকে, খুব রেয়ার। এখানেও বেশ সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি। ভাইজান ভালো আছেন?
ভাই আল্লাহ রেখেছে।
মন ভালো? যাক আলহামদুলিল্লাহ, আপনি যে এই রোদের মধ্যে গরু ধরে রেখেছেন তারপরে মন ভালো আছে, আলহামদুলিল্লাহ ভালো, শুক্রিয়া আদায় করেছে ভাই। ভাই এটার ওজন কেমন হতে পারে? বাড়ির গরু আপনাদের?
সাড়ে তেরো মন না কিনা করো
আচ্ছা, ব্যবসায়ী আপনি। কেমন ওজন হবে?
চোদ্দ মন।
কত টাকা দাম চাচ্ছেন?
চাচ্ছি পাঁচশো কুড়ি, পাঁচশো কুড়ি
কত কত বেচবেন?
বেচবো সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো না সাড়ে চারশো?
জি সাড়ে চারশো,
সাড়ে চারশো। আচ্ছা, দাম দর কত পেলেন হাটে?
ওই চারশো ভাঙতে কয়।
চারশো ভাঙতে বলতেছে। ঠিক আছে, বেচেন। সুন্দর শাহিওয়াল আমরা দেখতে পাচ্ছি, বেশ মোটা সোটা আছে, ভরপুর গায়ে মাংস তৈরি হয়ে আছে। আজকের হাটে আমদানি। এত সুন্দর সুন্দর গরু কোথায় ছিল ভাই? গ্রামগঞ্জ থেকে কালেকশন করলেন?
গ্রামে কিনা, গ্রামে কিনা
হ্যাঁ, তো এটা তো আজকে আমি দর্শক সত্যি হাটে লক্ষ্য করে যা দেখতে পাচ্ছি, ডুগডুগির হাটের থেকেও কিন্তু লাল শাহিওয়াল আজকে আমদানি বেশি, কি বলেন আপনারা? হ্যাঁ, ডুগডুগি হাটেও আমরা দেখছিলাম যে এই ফ্রিজিয়ান গরুগুলো খুব বেশি আমদানি ছিল লাল গরুর তুলনায়, কিন্তু আমি এই হাটে এসে দেখতেছি যে ফ্রিজিয়ান আর লাল কিন্তু প্রায় কাছাকাছি আমদানি হয়েছে, ফিফটি ফিফটি বললে বলা যায়। তো যাই হোক, এই গরুগুলোর দাঁত কেমন? কয়টা করে?
চারটে করে হয়েছে।
চারটা করে। ওজন কেমন হবে?
এটা দশ থেকে সাড়ে দশ মণ হবে।
গোস্ত এত হবে ভাই?
হ্যাঁ, দশ মণ করতে এমনিতেই আছে, অবশ্যই আছে।
শিওর ভাই, আইডিয়া আছে দশ মণ হবে?
দশ মণ করতে এসব করতে এমনি।
আচ্ছা হইলো, একটু একটু প্লাস মাইনাস হইলো একটু। হ্যাঁ ভাই ঠিক বলছেন, এটা কিনে জবাই করে একটু টার্গেটটা দেখার দরকার ছিল। আচ্ছা করবো চাচা, ঠিক আছে।
এটা হলো চোখের আন্দাজের কথা,
না না ঠিক আছে, একটু কম বেশি হইতে পারে না ভাই। আচ্ছা যাই হোক, কত টাকা পর্যন্ত দাম চাচ্ছেন এটা?
হলে হতে পারে। চা দাম এটা সাড়ে তিনশো দাম চাচ্ছে,
কত বেচবেন?
তিনশো বিশ হলে বিক্রি হবে।
দাম দর কত পেলেন হাটে?
আর তিনশো ভেঙে দাম বলছে।
তিনশো ভেঙে দাম বলতেছে। আচ্ছা, আর যদি বলি ওই গরুটা, ওই গরুটার ওজন কেমন হবে?
এটা আট মণ প্লাস আছে।
হ্যাঁ আট মণ প্লাস হয় ভাই। হ্যাঁ ঠিক বলছেন আপনি।
না না, আট মণ প্লাস আছে
না এটা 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 ঠিক আছে, এটা ঠিক আছে, এটা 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 আমি আর কি ওজনটা আমার নজরে ঠিক হয়েছে, কিন্তু ওইটা আমি আসলে মেজারমেন্ট করতে পারছি না।
এটা। না সেটা ঠিক আছে, এটা তো বললাম এটা আট মণ ওভার আছে।
না আট মণ এটার একটু এক দশ কেজি হলেও বেশি আছে। তো যাই হোক ভাই, পাঁচ কেজি হলেও বেশি আছে। এটা কত টাকা চাচ্ছেন?
চা দাম তিনশো বিশ চাচ্ছে,
কত বেচবেন এটা? হ্যাঁ দুই লাখ ষাট সত্তর।
ষাট সত্তর হলে বেচার খেয়াল আছে।
দাম দর কত হয়েছে?
আড়াইশো ভেঙে বলছে,
এই জোড়া কি কেউ দাম বলছে আপনার?
জোড়া পাঁচশো ভাঙতে বলছে।
আচ্ছা আচ্ছা ভাই, নাম কি আপনার?
আমার নাম ইমদাদুল হক, zero one double nine five নয়শো বত্রিশ নয়শো একান্ন।
ফোন নাম্বারটা বলেন। দর্শক এই দুইটা ভাইয়ের পছন্দ হলে কন্ট্যাক্ট করুন। গরু আছে, এগুলো পালার জন্য ঠিকঠাক আছে। আসলে পালার জন্য গরু দেখাইতে ভয় লাগছে, কারণ যেভাবে খাবারের দাম। আবার যদি আমি ইউটিউবার হয়ে বলি যে ভাই গরু পালেন, সবকিছু জানার পরেও ভাই দাঁতে কয়টা?
দুইটা ভাই।
দেখছেন দর্শক, আমি বলছিলাম না এটা পালার জন্যই যাবে। গায়ে গোস্ত কতটুক হবে? পাঁচ মণ হবে?
না বেশি, ছয় মন।
ছয় মণ হবে। কত দাম চাচ্ছেন? কত?
দু লাখ দশ ভাই।
দু লাখ দশ চেন না ছয় মণ গরুর। এখন সব মাংসের হিসাব হচ্ছে, কি পালা আর কি মাংসের।
আচ্ছা ভাই, হ্যাঁ
ঠিক আছে, কত টাকা দাম পেয়েছেন?
জি, একশো ষাট পঁয়ষট্টি সত্তর এরম বলছে।
হ্যাঁ ঠিকই আছে, ওই রকমই আমি চিন্তা ভাবনা বা টার্গেট আমার ছিল যে ষাট পঁয়ষট্টির বেশি দাম কেউ বলবেও না, কিনছেই না। তো সেই জায়গা থেকে যে দামটা পেয়েছেন ভালো দাম পেয়েছেন, দিয়ে দেন। দর্শক সাথে থাকেন। দর্শক আমি আজকে যেখানেই যাচ্ছি, যে পাশেই যাচ্ছি, গরু আর গরু। এত সুন্দর সুন্দর গরু আজকের হাটে আমি দেখতে পাচ্ছি আমদানিকৃত, বেশ ভালো লাগতেছে। বেচা কিনা হইলে বা দেখাইতে পারলে আরো ভালো লাগতো। আমি ডুগডুগি হাটেও তো আপনাদেরকে কয়েকটা বেচা কিনা দেখাইতে পেরেছিলাম, কিন্তু এখন তো আমি এখানে বিক্রিকৃত গরু খুঁজেই পেলাম না। তো যাই হোক ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই।
কয়টা গরু? আচ্ছা আপনি আপনার ও কয় দাঁতের?
ভাই আমার একটা গরু ভাই আছে, এটা দুই দাঁত ভাই।
দুই দাঁত।
জি
পালা গরু, পালা গরু তো বিক্রি হচ্ছে না।
চার দাঁত, চার দাঁত, জি চার দাঁত।
চার দাঁত হয়েছে কি চাচার নাকি গরু তোমার?
হ্যাঁ চাচা, চাচা, হ্যাঁ চাচা।
তোমার চাচার গরু? ও চাচা, চাচা কেমন আছো তুমি?
ভালো ভাই, গরুর দাম খুব বেশি ভাই।
তুমি কি নাটক কত হাটে দেখা করলাম, তুমি যে বললে আমি গরু কিনবো না, গরু কিনলে কেন আবার?
ভাই গরু গরু কি করবো না করে বাড়ি বসে থেকে তো পাচ্ছি না, ভাল লাগছে না, ভাল লাগছে না।
দাম নেই এখন এই বাজারে, খরচ খরচা তো আছেই। যদি একটা গরু বিক্রি করে পাঁচ হাজার লাভ হয়ে যায়, তাই না চাচা?
জি জি, দু হাজার হলে পারে।
বুঝতে পারছি বুঝতে পারছি, সবার তো টাকার প্রয়োজন। কয় টাকায় হইলে বিক্রি করবে এই গরুটা চাচা?
এটি আপনার দাম আছে দুশো পঁচিশ, ওইরকম নয় দুশো পাঁচ হলে বেচা যাবে।
হ্যাঁ, পাঁচ হইলে বেচতে পারবা। দাম দর কত হইলো হাটে?
দাম ধর ওই দুশো ভেঙে দুশো এরম বলে।
আচ্ছা চাচা ঠিক আছে, তাহলে বেচো। এখানে বেশ সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি। এ ভাই, এই তোমার গরু শেষ আজকে? ভালো করেছো, ভালো করেছো। এখানে আমরা ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালোই আছি। হ্যাঁ
বেশ সুন্দর গরু ভাই, কয় দাঁত?
দুই দাঁত ভাই,
দর্শক এখানে আবার সব দুই দাঁতের গরু দেখতে পাচ্ছি। এখানে পালা যে আসলে ব্যাপারীগুলো আছে ওনারা ওনারা এখানে আছে বা ওনাদেরই ভিড়। কত দাম চাচ্ছেন ভাই?
দুশো দশ চাচ্ছি ভাই।
দু লাখ দশ।
জি
এখন ওজন কেমন আছে? ছয় মণ প্লাস হবে?
ছয় মান হবে। দেখেন ভাই পেড়ি ফেল দেবে।
এ মুখে কথা নেই। কই কত বললে কই, কত বললে কই তুমি ভাই? কত পর্যন্ত দাম উঠেছে?
সত্তর পঁচাত্তর দাম বলছে ভাই,
সত্তর পঁচাত্তর দাম উঠছে। তুমি কত হইলে বেচবা?
পঁচাশি।
পঁচাশি। ফোন নাম্বারটা বলো তো ভাই।
Zero one nine five seven zero seven eight one three zero.
দর্শক সুন্দর গরুটা, এই জন্য ভাইয়ের নাম্বারটা দিয়ে রাখলাম। এখানে বেশ সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি, আহ ফিটনেসটা সুন্দর, ফিটিং একটা গরু। ভাই মাংস কেমন হবে? মাংস আট মণ হবে, একটু কম বেশি দর্শক, দু পাঁচ কেজি বেশি হইতে পারে, কম হইতে পারে।
আট মন হবে ভাই, আট মন।
ভাই দাঁত কয়টা?
দাঁতের সাইডটা ভাই।
আচ্ছা, তাহলে তো এই রোজাতেও মাংস খাওয়া যাচ্ছে ঈদে, আবার কুরবানিতেও ব্যবহার করা যাবে।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ যাব।
ভাই কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি দুশো চল্লিশ।
দুই লাখ চল্লিশ দাম চাচ্ছে দর্শক। এটা কত দাম পেলেন আজকের হাটে ভাই?
জি জি, আজকের হাটে দাম কেউ পনেরো বলছে, কেউ আঠারো বলেছে।
এই সমস্ত গরুগুলো আপনারা দুশো চল্লিশ না দুশো আশি তিনশো চাইতেন ভালো বাজারে, তাই না? আর এখন দুশো চল্লিশ চাচ্ছেন, পনেরো দশ দাম বলছে।
জি জি জি,
দর্শক দেখছেন কতটা সস্তা বাজার যাচ্ছে, উচিত ছিল আজকে আসার। তো ভাই কত হইলে বেচবেন বললেন আপনি?
আমি এখন রাইট কুড়ি এরকম একটা টার্গেট আছে, কুড়ির মধ্যে দুই লাখ বিশ আমাদের কিনা করো ভাই।
দুই লাখ বিশ। এটা তো কেনা গরু আপনাদের, লাভ হবে দুই লাখ বিশে?
দুই লাখ বিশে পেলে আমাদের কিছু হালকা কিছু লাভ হবে।
আচ্ছা আচ্ছা ভাই বেচেন, ঠিক আছে। দর্শক এই যে আমদানি অতিরিক্ত হওয়াতে এবং ক্রেতা শূন্য হওয়াতে, যা আমদানি হয়েছে সেই তুলনায় ক্রেতা যা আছে ক্রেতা শূন্যই বলতে হবে। তো ব্যাপারীদের আসলে অনেক দুর্ভোগ, অনেক দুশ্চিন্তা। ঈদের আগ দিয়ে অনেকেই গরু আশায় ছিল যে বেচবে, অনেকের অনেক রকম আশা প্রত্যাশা থাকে। বেশ সুন্দর সুন্দর গরু দেখেন, যে গরুটা দেখতেছি সেটাই ভালো লাগছে আজকে, লাল গরু। ভাই ভালো আছো? কয়টা গরু? তো কি হলো,
তিনটে বেশি স্যার, একটা আছে।
তিনটে বিক্রি করে ফেলেছো, লাভ হয়েছে বেচে?
জি, একটাই লস হয়েছে আর দুইটি লাভ হয়েছে।
যাক মাশাল্লাহ মাশাল্লাহ। বাজার কেমন যাচ্ছে?
বাজার ভালো নাই, খুব একটা খারাপও নাই, মিডিয়াম।
খারাপও নাই। এই সমস্ত এই তোমার হাতের গরুটার মাংসের মন কেমন যাচ্ছে?
তিরিশ বত্রিশ মন যাচ্ছে।
এটা?
জি।
আর মাংসের গরু কত যাচ্ছে জানো?
এই তো মাংসই যাবে এটা।
ও, এগুলো সব মাংসই যাচ্ছে এখন, তাই না? কুরবানি ফাইলের বলে আর কোনো গরু নেই এখন, তাই না ভাই?
জি না, এখন কেনছে না।
সবাই মাংস হিসাব করে দাম বলছে।
জি।
তো দর্শক গরুটা দেখেন কি দারুণ, অনেক সুন্দর। ভাই কত কত চাচ্ছ বললে?
দুইশো ষাট,
কত বেচবা?
দুইশো কুড়ি হলে বেচবো।
দুই লাখ কুড়ি বেচবা। দাম দর কত পেলে আজকে হাটে?
দাম দশ বারো এরকম বলছে।
দশ বারো এমন বলতেছে। আচ্ছা আচ্ছা, তুমি কত বেচবা বললে?
দুইশো কুড়ি হলে বেচবো।
কুড়ি হলে বেচবা। দশ বারো পর্যন্ত দাম পাচ্ছ, দুইশো ষাট চাচ্ছ দাম, তাই তো?
জি জি জি।
নাম কি তোমার?
সাইফুল,
সাইফুল ভাই, ফোন নাম্বারটা বলো।
zero one nine three eight পঁয়তাল্লিশ চুরানব্বই সাতানব্বই।
হ্যাঁ, আচ্ছা দর্শক দেখছেন, এইবার দেখেন কত দারুণ একটা আসলে লুকের গরু। সাথে থাকেন। ভালো আছেন?
হ্যাঁ আছি ভালো।
এসছেন কোত্থেকে?
ঢাকা থেকে।
কি গরু কিনবেন?
এ কষাই গরু।
কসাই গরু।
জি।
কসাই গরুর মন কত যাচ্ছে?
মন তো আজকে তো তিরিশ হাজার টাকা মন লাগে কিনতে।
মাংসের গরু একটু দাম বেশি, কিন্তু পালা যে গরুগুলো আছে ওইগুলোর একটু দাম কম।
হ্যাঁ তিরিশ হাজার টাকা মন লাগে,
কিন্তু তিরিশ তো না রে ভাই, আপনারা তো আটাশে কিনছেন, আঠাশ সাতাশে কিনছেন তো আপনারা।
তিরিশ হাজার টাকা মন লাগে, তিরিশ হাজার টাকা মন লাগে, তিরিশ হাজার না, তিরিশ হাজার টাকা মন লাগে, আরো খরচ আছে, কিনতে পারতেছি না,
হ্যাঁ তাই
গাড়ি ভাড়া আঠারো হাজার টাকা, ওখানে তিরিশ হাজার টাকা গাড়ি ভাড়া, ডাবল গাড়ি ভাড়া। ঈদের বাজার না,
সব খরচপাতি সব ডবল।
ঈদের বাজারে সবকিছু বেশি। আচ্ছা ওই খরচটা বেশি, কিন্তু গরু আপনারা,
গরুর দাম বেশি, গরুর দাম ছাড়ে না, চাল বসির দাম বেশি, চাল বসির দাম বেশি।
পড়তাছে গিয়ে আটশো টাকা কেজি।
আচ্ছা আপনারা যদি তিরিশ করে কেনেন, নিজে বিক্রি করেন কত করে মাংস?
কেন আমাদের তো আটশো করে বেচতে হবে, নাহলে তো হবে না খরচ। আটশো করে তো গোস্ত কেউ খায় না।
কেন ঢাকাতে তো দেখতেছি ছয়শো টাকায় বিক্রি করছে মাংস।
ওই তো ওটা চিটারি ব্যবসা, ওগুলি পানি দেওয়া ব্যবসা।
এই গরু আছে, গরু কেন?
যারা ছয়শো টাকা বেচতেছে ওগুলি পানি মেরে বেচে।
কাস্টমারদের কাস্টমারদের রিভিউ নিলাম বা পেলাম, তারা তো বলতেছে যে না মাংস ঠিক আছে, অন্য জায়গাতেও যা এখানেও তাই।
সিরিজ দেয় সিরিজ, ছয়শো টাকা কেজি যারা বেচে ঢাকা শহরের হলো পানি মারে, সুই মারে, সুই সুই সুই।
না আপনি ভালো জানেন ভাই, আপনারাই ভালো জানেন। নাম কি আপনার?
ওকে ওকে ওকে।
নাম কি?
ফজলু ব্যাপারে
বজলু ব্যাপারী। কয়টা কিনছেন এখনো পর্যন্ত?
কিনছি তেরো চোদ্দটা।
তেরো চোদ্দটা নিছেন, আর কয়টা নিবেন?
জি, আর দুইটা।
আচ্ছা নেন ভাই।